পাঁচই মে শুক্রবার শিল্পী সমিতি নির্বাচনের পর সন্ধ্যা সাতটা থেকেই ভোট গণনা শুরু হয়। কিন্তু প্রায় সাত আট ঘন্টা পেরিয়ে গেলেও ফলাফল প্রকাশ না হওয়ায় শিল্পী সমিতির সভাপতি সুপারস্টার শাকিব খান নিজে এফডিসিতে যান কি হচ্ছে দেখার জন্য। আর তখন মিশা জায়েদ প্যানেলের সমর্থকরা শাকিবকে ধাওয়া দিয়ে এফডিসি থেকে বের করে দেন। শুধু তাই নয়, শাকিবের মতো স্টারকে মাতাল হয়ে এফডিসিতে যাওয়ার অভিযোগ করা হয়। তার উপর বাইরের বহিরাগত সন্ত্রাসী লেলিয়ে দেওয়া হয়। সে সময় অনেক সিনিয়র শিল্পী থাকলেও কেউ একটা টু শব্দ করেননি, সবাই দাঁড়িয়ে তামাশা দেখছিলেন। এমনকি ঘটনার পরের দিন শাকিবের স্ত্রী অপু বিশ্বাস বাদে ইন্ডাস্ট্রির কেউই শাকিবের উপর এমন হামলার নিন্দা করেননি। তবে এবার জানা গেল আসলে কি হয়েছিল সেদিন রাতে, আর তা জানালো মৌসুমী ওমর সানির একমাত্র ছেলে fardeen ehsan shadhin. ছয়ই মে শনিবার রাতে চার ঘন্টার ব্যবধানে দুটি স্ট্যাটাস দেন ওমর সানি পুত্র স্বাধীন। প্রথম স্ট্যাটাসে বাবা ওমর সানিকে জন্মদিনের অভিনন্দন জানিয়ে স্বাধীন লেখেন, দুঃখিত বাবা যে এত কষ্ট করার পরও তোমরা হেরে গেলে, সরি বাবা যে শিল্পী সমিতির নির্বাচনে নোংরা রাজনীতি ঢুকে গেছে, তাও আবার মানুষকে ভয় দেখিয়ে সন্ত্রাসীদের বের করে দেওয়া হচ্ছে। সরি বাবা যে বাংলাদেশের এক নম্বর হিরো শাকিব খানকে এফডিসি থেকে অপমান করে বের করে দিল তোমার অপোজিশন পার্টি। আর সবার শেষে সরি এর জন্য যে তুমি টাকার কাছে হেরে গেলে। এর ঠিক চার ঘন্টা পর আরেকটি স্ট্যাটাসে স্বাধীন লেখেন, কালকে রাতে এফডিসিতে কি হয়েছে শাকিব খানকে নিয়ে সেটার I witness আমি। শাকিব আঙ্কেল, আপনি আশা হারাবেন না, চাইলেই দুই দিনে হিরো এসে ইন্ডাস্ট্রিতে শাকিব খান হতে পারবে না, আল্লাহ এর বিচার করবে ইনশাআল্লাহ। দর্শক, ওমর সানি পুত্র স্বাধীনের এই দুটি স্ট্যাটাস থেকে খুব ভালো মতো বোঝা যায় ওই রাতের ঘটনা নিয়ে যে গাল গল্প সাজানো হয়েছে তা আসলে পুরোটাই মিথ্যা। অনেকেই বলছেন নির্বাচনে কারচুপি ঢাকতেই নাকি শাকিবের উপর দোষ চাপিয়ে ঘটনা অন্যদিকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু যে শাকিব খান পড়ে যাওয়া ঢালিউডকে কাঁধে করে বই নিয়ে বেড়ালেন দশটি বছর, তার প্রতি এমন আচরণে আপনি কি ভাবছেন জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবর যেন নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।